নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? ওয়েলনেস বাই ডি চ্যানেলে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। এই ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও হতে চলেছে এটা অবশ্যই, এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কোন ভুল করছেন, কি ভুল করছেন। আপনারা নিজেদের মমি পাউচটা কমানোর জন্য হয়তো এমন খুব সাধারণ ব্যায়ামগুলো করছেন যেগুলোতে পেট তো কমছে না, বরঞ্চ আরো ঝুলে যাচ্ছে। আপনারা সাধারণত ইন্টারনেট ঘেটে কয়েকটা বেলি ফ্যাট এক্সারসাইজেস দেখে নিচ্ছেন এবং সেগুলোই করতে থাকছেন, কিন্তু আদপে না। নর্মাল বেলি ফ্যাট আর মমি পাউচ এই দুটোর মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য আছে। এই কারণেই, কারণ মমি পাউচ মাসল ভেঙে যাওয়ার ফলে হয়। সাধারণত যেহেতু আমাদের বেবি বাম্পটা পেটের ভেতর থেকে আসে, যেহেতু বেবিটা আমাদের পেটের ভেতরে থাকে, তাই পেটের যে মাসেল গুলো আছে, আমাদের এই কোর মাসেল গুলো আছে, ওগুলো কিন্তু খুব এলোমেলো হয়ে যায়, মানে ভেঙে যায়, ছড়িয়ে যায়, তাই আমাদের পেটটা ঝুলে যায়। আর সাধারণত নর্মাল বেলি ফ্যাট কি হয়, একটা পেটের ওপর থেকে, মাসেলের ওপর থেকেই একটা চর্বি স্তর পড়ে। তাই দুটো বেলি ফ্যাট কিন্তু আলাদা। আপনারা সাধারণত এমনি বেলি ফ্যাটের এক্সারসাইজেস গুলো নেট ঘেটে দেখছেন এবং সেগুলো করছেন, তাতে আপনাদের কোনো কাজ হচ্ছে না। তাই আজকে আমি নিয়ে চলে এসেছি কোন এক্সারসাইজেস গুলো করবেন আর কোন এক্সারসাইজেস গুলো করবেন না। এই এক্সারসাইজেস গুলো, ভুল ভ্রান্তি এক্সারসাইজেস গুলো করার কারণে কিন্তু আপনাদের পেট আরো বেশি ঝুলে যাচ্ছে। তাই আমার সাথে থাকুন। তো চলুন ফার্স্ট এক্সারসাইজ নিয়ে আলোচনা করি। ফার্স্ট এক্সারসাইজ সাধারণত আপনারা হয়তো এক জায়গায় শুয়ে পড়বেন, শুয়ে পড়ে লেগ রাইজেস করবেন, ঠিক এরকম। কিন্তু না, এইটা করা চলবে না। যেহেতু আপনাদের পেটের কোর মাসেলটা অনেকটা ছড়িয়ে গেছে, তাই আমরা উল্টে করব, পাটাকে উপরে তুলে নিয়ে পেছন দিকে। ঠিক এই এক্সারসাইজটা ব্যাকওয়ার্ড হিপ রেইজার। এই ব্যাকওয়ার্ড হিপ রেইজার্স করার ফলে কি হবে, আপনাদের পেটের মধ্যে যে চাপটা পড়বে সেটা দেখুন পেছন দিকে পড়ছে, তাই ঝুলে যাওয়া মাসেল গুলোকে আমরা অনেক সহজেই আবার হিল করতে পারবো। নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে এবং তার বেশি কিন্তু যাবে না, ঠিক এরকম এরকম করে আমরা করে নেব অন্তত পক্ষে পনেরো থেকে কুড়ি বার। এবার নেক্সট, আপনারা জানেন প্ল্যাঙ্ক মানেই একটা পারফেক্ট বেলি ফ্যাট কমানোর এক্সারসাইজ, বাট আমরা প্ল্যাঙ্ক করব না, প্ল্যাঙ্ক আমরা করব না। বিশেষ করে নিউ মমিজ বা যারা মা হয়েছেন তারা প্ল্যাঙ্ক করবেন না। তার বদলে আপনারা রিভার্স প্ল্যাঙ্ক করুন, ঠিক এরকম।
এবং একটা করে পা এরম ভাবে তুলে প্ল্যাঙ্কের মধ্যে রিভার্স প্ল্যাঙ্ক করে মাসেলটার মধ্যে, কোর মাসেলের মধ্যে প্রেশার ক্রিয়েট করুন। এতে আপনাদের অগোছালো মাসেল অনেক বেশি তাড়াতাড়ি টাইট হয়ে যাবে এবং বেলি ফ্যাট অনেক তাড়াতাড়ি কমবে। যতটা পারবেন কোমরটাকে উপর দিকে ঠেলে রাখবেন। এরকম করে আমরা করে নেবো অন্তত পক্ষে পনেরো থেকে কুড়ি বার। এবার নেক্সট আমরা করব সিট আপ। ঠিক এরকম না, সিট আপ করলে আপনার বেলি ফ্যাট আরো মানে মাসেলগুলো আরো উঁচু হয়ে যাবে এবং ঝুলে যাবে। কারণ আমরা কি করব, পাটাকে তুলে নেবো পুরো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল রেখে হাত দিয়ে হোল্ড করে রাখবো অথবা টাচ করব। আপনারা যদি টাচ করতে পারেন তো করবেন কুড়ি থেকে তিরিশ বার। হালকা উঠবেন, কোনো অসুবিধে নেই। যা করবেন পা এঙ্গেজ রেখে করবেন। এটা আমাদের পেটের কোর মাসেলগুলোকে অনেক তাড়াতাড়ি টাইট করে দেয়। নেক্সট ব্রিজ পোজ, না ব্রিজ পোজ আমরা করব না। ব্রিজ পোজের বদলে অ্যাডভান্স ব্রিজ পোজ করব। পেটটাকে তুলবো, তুলে পা উপরে রেখে নামাবো ওঠাবো, নামাবো ওঠাবো, কোমরটাকে ওঠা নামা করাবো। এক একটা পায়ে করে নেবো অন্তত পক্ষে দশ বার করে, তারপর নেক্সট পায়ে স্কিপ করে আরো দশ বার করে নেবো। তো আপনারা সাধারণত দেখবেন যে ঠিক এরকম টাইগার পোজটা বা ডঙ্কি কিক্স যেটাকে বলা হয় সেটা খুব এফেক্টিভ, কিন্তু মমি বেলির জন্য নয়। তার বদলে আমরা করব ডেড বক্স। ঠিক কিরকম শুয়ে পড়বো, অল্টারনেটিভ হাত উঠবে পা যাবে।
বুঝতেই পারছেন কোর মাসেলে চাপ পড়ছে এবং সেটা পারফেক্টলি জায়গা মতো বসছে। এরকম করে করে নেবো আমরা অন্ততপক্ষে কুড়ি থেকে তিরিশ বার। প্রথমে বিগিনার্সরা আপনারা কুড়ি বার করে চেষ্টা করবেন, তারপর অ্যাডভান্স হলে অবশ্যই তিরিশ বার করে। আর হ্যাঁ, সেট রিপিট কিন্তু করতেই হবে তিন থেকে চার সেট। এর সাথে আরেকটা অ্যাডিশনাল এক্সারসাইজেস দেখাই। আমরা ব্রিজ পোজ আরেকটা করে দিতে পারি, ঠিক এরকম। এই এক্সারসাইজটাও আপনারা করতে পারেন, এটাও আপনাদের অনেক বেশি হেল্প করবে কোরটাকে টাইট করার জন্য। তো এই ছিল এক্সারসাইজেস মমি পাউচের জন্য, মমি বেলিদের জন্য, যাদের নর্মাল ডেলিভারি হয়েছে বা যাদের সিজারিয়ান ডেলিভারি হয়েছে সবার জন্য এই এক্সারসাইজেস গুলো পারফেক্ট। আপনারা প্রতিদিন করুন আর আমাকে ফলাফল জানান অবশ্যই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরম ভাবেই আমাকে ভিডিও রিকোয়েস্ট করতে থাকবেন, খুব ভালো লাগে। আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।